আমি ডাইটিং করি তো তাও মুটু মোটু দেখো ডাইটিং করি তাও আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো আমার এই যে শরীরটা এটা পারফেক্ট আছে না আমাকে এর থেকে একটু রোগা হলে ভাল লাগবে না আমার এ শরীরটা ঠিক আছে আমার সোনার একটু কমেন্ট করো ঠিক আছে এটা হলো আমার জন্য শুধু আমার দেওয়ারা কমেন্ট করে জানাবে আমি বুঝতে পারি না ডাইটিং করব কি করব না ডাইটিং করব কি করব না একবার ডাইটিং করি আবার খেয়ে নি আবার ডাইটিং করে আবার খেয়ে মানে নিজে নিজে বুঝতে পারি না আমি যে আমার এই লুকটাতে ভালো লাগে না এতে একটু রোগা হলে ভালো লাগবে না এটাতে ঠিকঠাক লাগে তার জন্য গাইজ রাধুনি দেখো রাধুনি রান্না করছে কিন্তু দশটা দূরে দাঁড়িয়ে যাবে ওরা তেল ঝরে ঝরে তুলতে হবে হ্যাঁ ুন তো সাব কেমন আছে আশা করি অনেক ভালো আছে তো তোমাদের ভালোবাসে আমি অনেক ভালো আছি চ্যানেলে তোমাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে তো দেখো এখন দুপুরে এখন পনে তিনটে দুপুর পনে তিনটে থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে মানে এত কাজ করেছি কি বলবো কাচা কুচি তারপরে আজকে তো মেয়ের পরীক্ষা নেই বাড়িতে আছি তো চল আগে কি রান্না করেছি আর আমি এখন খেতে বসেছি তো কি খাবো সেটা তোমাদেরকে আগে দেখাই সব আগে দেখো ইলিশ মাছ ভাপা জানো তো আমাদের বাড়িতে এখন ইলিশ মাছের সিজনে ডেলি ইলিশ মাছ হবে ইলিশ মাছ খেতে আমার খুব প্রিয় আমার আর আমার মেয়ের আর এটা করেছি ইলিশ মাছের মাথা দিয়ে ওই যে প্রচুর ডাঁটিগুলো হয় না ডাঁটাগুলো ওইটার হলো ঝাল আর এখানে করেছি মুসুরির ডাল আর আমার ভাত নিয়ে নিয়েছি এই হলো আমাদের আজকে খাবার এই খাবো আর আমার মেয়ে এখনো ঘুমাচ্ছে ঘুম থেকে উঠেনি তো না আগে এইটা দেখাই কি দেখাবো কনফিউজ হয়ে যাচ্ছি আমার মনে হয় পুরোপুরি দেখা যাচ্ছে না বলছি আগাটা মনে হয় পুরো শর্ট কচুর এই শাকটা না খুব ভালো হয়েছে ইলিশ মাছের মাথা দিয়ে কারকে ভালো লাগে এরকম করে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর এটা করতে তো বন্ধুরা দেখো ইলিশ মাছের ঝোল খেয়ে আর কি আমি শুয়ে পড়েছিলাম শুয়ে ঘুমাইনি এমনি শুয়েছিলাম আমি এখন কি করছি দেখবে তার আগে আমার মেয়ে কি করছে চলো তোমাদের দেখ এই দেখো আমার মাইয়াটা এখন করছে এখানে নিয়ে এই যে বেসনগুলো রেখেছে তার লোটা মাছের পকোটা করে খাইছিলাম আজকেও খাবে একটু টাইম দে জলটা ফেলে আর একবার জল দে তো দেখ পাটির তলে বরফ হয়ে আছে কলে গিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তাহলে গা হয়ে যাবে হ্যাঁ যা চটকে ভেঙে যাবে কিন্তু বেশি দইয়া করবি না টেনে তুলবি না তো চল আমি আনারসটা কাটি আনার কিন্তু এত ফাস্টফুড খাওয়া হয়ে যাচ্ছে কি বলবো তার জন্য ফাস্টফুডটা একটু বন্ধই রেখেছি এত ফাস্টফুড খাওয়াটা উচিত না ঠিক তো বলো ভালো কথা চোদ্দ তারিখে আমি মুর্শিদাবাদ যাচ্ছি গুরু গুরু করতে

চাকুটা আছে ঘরে এই যে এই কাটা চামচটা দিয়ে আমি এই কাজটা করতে পারবো খেতে ভালো লাগে কিন্তু এসব কাটাকুটি করতে না একদম অসহ্য ভাল লাগে হাসছি কেন তো এই চোখ গুলো তুলতে অসহ্যও লাগে কিন্তু ভালোও লাগে যে আমি চোখ তুলছি বলে চামচে করে চোখ তুলছি আমি গো তো চোখগুলো তুলে গত গত করে নিচে চল আমি সব চোখ গুলো তুলে নিজে ঠিক আছে আর আমার আর আমার মেয়ে লোটে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে তার বরফ ছাড়বে না মানে বরফ ছাড়িয়ে নিয়ে চলে এসছো একদম আ ঠান্ডা আগে ভালো করে ওই কালকের মতো রুমালটাতে জলগুলো ভালো করে শুকা নাহলে কিন্তু বেসন ওর মধ্যে লাগবে না জলগুলো মুখ তো চল আমি খেটে নিয়ে আসছি মিষ্টি ক্যামেরা টকর ঠিক আছে আনার দশ কাটি মিষ্টি ক্যামেরা টক্কার তো গাইজ রাঁধুনি দেখো রাঁধুনি রান্না করছে কিন্তু দশ হাজার দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরা তেল ধরিয়ে ধরিয়ে তুলতে হবে দশ হাজার দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাঁধুনি মাছ তুলছে আরে দেখো রান্না করছে যে

এরকম করে বাবা তুলে দেয় চলো আমি এগুলো করে নিয়ে আসছি দেখো এই হয়েছে আর আমার এখানে দেখো আনারস কাটা হয়েছে এটা মাখাবো আর আমার ঘরের অবস্থা দেখো বিছনা টিছনা সব পরিষ্কার করব এখন তো গাইস দেখো আমার পুরো রেডি হয়ে গেছে দেখো এটা হলো আনারস আর এটা হলো ইয়ের পকোড়া কি জানো লোটে মাছের পকোড়া এই যে আমাদের মিষ্টি খাওয়া শুরু করে দিয়েছে আর আমি আগে আনারসটা খেয়ে দেখি आज तो के सारा दिन शुद्ध खावा दावार भिडी पोस्ट कर सामने गरम চলো খাওয়া দাওয়াটা করে নিয়ে আসছি ঠিক আছে এরম করে খেয়ে মজা হচ্ছে না আগে খেয়ে নিই ঘুরিয়ে এসে গল্প করছি তো বন্ধুরা দেখো এখন এসছি আমি গোটা আবার একটা চল্লিশ বাজছে তো এবার রাত্রিতে খাবার খাচ্ছি তখন তো দেখলে ওই সব খেলাম বলেছি না আজকে ব্লগের মধ্যে শুধু কী খাচ্ছি না খাচ্ছি সারাদিন সেই সব বলে আজকে শেয়ার করেছি আমি সারাদিনে কি খেয়েছি তো আমি এখন এটাকে বসে আছি একটু সুন্দর সুন্দর একটা লুকে তো চলো কী খাচ্ছি আমার রাত্রে কী ডায়েটে কী খাই আমি ডাইটিং করি তো তাও মোটু দেখো ডাইটিং করি তাও আচ্ছা তোমরা একটু কমেন্ট করো তো আমার এই যে শরীরটা এটা পারফেক্ট আছে না আমাকে এর থেকে একটু রোগা হলে ভাল লাগবে না আমার এই শরীরটা ঠিক আছে আমার সোনার একটু কমেন্ট করো ঠিক আছে এটা হলো আমার দেওয়দের জন্য শুধু আমার দেওয়ারা কমেন্ট করে জানাবে আমি বুঝতে পারি না ডাইটিং করব কি করব না ডাইটিং করব কি করব না একবার ডাইটিং করি আবার আর খেয়ে নিই আবার ডাইটিং করি আবার খেয়ে নি মানে নিজে নিজে বুঝতে পারি না আমি যে আমার এই লুকটাতে ভালো লাগে না এতে একটু রোগা হলে ভালো লাগবে না এটাতেই ঠিকঠাক লাগে তার জন্য আর কি বললাম যত ফ্রেন্ড আছে একটু কমেন্ট করবো আমার এটা নিয়ে আজকে ব্লগের মধ্যে ঠিক আছে আর আমি দেখো রাত্রে যেটা খাই ওর স্টক দই আপেল তারপরে পাকা পেঁপে আঙুর আর ন্যাসপাতি এই সব কিছু আছে এটাই আমি রাত্রে আমার এটা খাবার তবে পরটা খাবার উচিত না রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে তবে আমার হয় না এতটা রাত্রির হয়ে গেছে আর কি তো চলো আমি খাই আর আমার এই খাবারটা খেতে সব থেকে বেশি ভালো লাগে আমার খুব প্রিয় একটা খাবার ওর্স খেতে আমার ভালো লাগে এরকম করে আর একটা ওর্সের একটা হয় সরে চুকলির মতো সব সবজি দিয়ে ঝাল ঝাল করে ওটাতে আরো ভালো লাগে তো চলো আমি রাত্রের খাবারটা খেয়ে নিই আর আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রেখো তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে তো সবাই ভালো দেখা সুস্থ দেখা কাল এবাৰ দেখা হছনি ব্লগৰ সাথে সবাইকে গুড নাইট